হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওর শুরুতে একটা লাইক করতে ভুল করবেন না। তো এই যে আমি 19 প্লাসে গিয়েছিলাম, তো সেখানে যাওয়া মানে আমার কিছু কেনাকাটা করা। আর তবে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করেছি। তো একদম 1 থেকে 19 পর্যন্ত, আর তাছাড়া হচ্ছে 19 প্লাসের কিছু জিনিসপত্র ছিল। তো সব মিলিয়ে অনেক বেশি কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করলাম সেটা আপনারা আমার সাথে দেখতেই থাকেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো প্রত্যেকটা কালারে অসম্ভব সুন্দর ছিল। এই যে ফলের ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি 3 রকমের কালার নিয়েছি, তিনটা। তো এই কালারগুলো আসলেই মানে মোবাইলের থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তাই কোনটা থেকে কোনটা নেব না সেটাই ভাবতেছিলাম, যে পরে নিয়ে ভাবলাম যে সবগুলোই নিয়ে নিই, যেহেতু এরকম তিনটা কালার আরও কয়েকটা ছিল, তবে এই তিনটা কালার বেশ ভালো লেগেছে সেজন্য নেওয়া। আর এখানে দেখতে পাচ্ছেন এই স্টিলের একটা ট্রে নিয়েছি। তো ট্রেটাও বেশ মজবুত ছিল, সেটা কিন্তু 19 প্লাসের উপরে ছিল দাম। তো যাই হোক, এখানে কিন্তু এক একটা এক এক প্রাইসের দাম ছিল। যদিও 19 প্লাসের দোকান, তো সব কিছু তো আর 19 মানে থাকে না, তো বেশিও থাকে। এই যে এই ট্রেগুলো দেখতে পারতেছিলেন, তো এগুলো হচ্ছে এই যে এক একটা কিন্তু অনেক বড় বড় ট্রে। তো এগুলোর ট্রে এক একটা হচ্ছে 19 প্লাসের, আর হচ্ছে এখানে ছোট ছোট ছিল কয়েকটা, তো ওগুলো কিন্তু 19 প্রাইজের ছিল। তো যাই হোক, সবগুলো কালারে অসম্ভব সুন্দর লাগছিল, সেই জন্য আমি অনেকগুলো নিয়েছি। আর আমার একটা বদ অভ্যাস আছে, যেটা ভালো লাগে সেটা কিন্তু আমার কাছে কালার যদি ভালো লেগে যায় তাহলে দেখা গেছে একরকমই 2-3টা কালার আমি নিয়ে আসি। তো প্রত্যেকটা কালার এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে একদমই চকলেট। তো ট্রে হিসেবে বা এই পান পাতা বলা হয় এগুলোকে, পান পাতা ট্রে, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে কেউ ভুল করবেন না। প্রিয় আপুরা, যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। তো একটু হলেও খুশি হব, আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে, তো সেই জন্য আর কি বারবার রিকোয়েস্ট করা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 রকমের ঝুড়ি নিয়েছি, তো একই রকম কিন্তু কালার চেঞ্জ। আমার যে কালারগুলো দেখলে কেন এত ভালো লাগে, মানে মানে কালারফুল জিনিস, আর যে কালারগুলো ভালো লেগে যায় বললাম না শুরুতেই, যে সবগুলো আমি নিয়ে নিই। তো এই যে ছোটো ছোটো বাটিগুলো দেখতেছিলেন, এগুলো বাটি কিন্তু একদমই মানে কম দামে ছিল, তারপরেও দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। টুকিটাকি হাতের কাছে অনেক কাজ থাকে, এগুলোর মধ্যে প্রয়োজন হয়। তো দেখতে আমার কাছে মনে হচ্ছে একদমই চকলেটের মতো, চকলেটের গায়ের যে উপরের কাগজটা থাকে সেম ওরকম আর কি। তো অনেক বেশি ভালো লাগতেছিল, খুবই সুন্দর, একদমই পাতলার মধ্যে, এগুলোতে দেখা গেছে যে বিভিন্ন কিছু করা যাবে, বিভিন্ন কাজে লাগানো যাবে। তো বাটিগুলো বেশ ভালোই লাগছিল আমার কাছে, তো সেজন্যই সবগুলো নিয়ে নিলাম। তো কিছু বড় সাইজেরও ছিল, আবার কিছু ছোট সাইজেরও ছিল এখানে। আর এই যে ছোট ছোট ফলের ঝুড়ি, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমাদের এখানে 19 প্লাসের দোকানটা কিন্তু অনেক বড়, তো সব কিছুই আসলে মানে অনেক বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই ছিল আমার আজকের কেনাকাটা। আর এখানে আমি একটা খুব সুন্দর আপেলের কি বলে কি ওটাকে, কাটা নিয়েছি। তো যাই হোক, এটা অনেক বেশি ভালো ছিল। তো সবগুলোই জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আর স্টিলের ওই প্লেটটা তো আমার অনেক বেশি মানে কাজের, যেটা এই রমজান মাসে অনেক বেশি কাজে লাগবে, সেই জন্য নিয়ে নিলাম। তো প্রত্যেকটা জিনিসই আসলে কাজের জিনিস। তো যাই হোক, সংসারে টুকিটাকি জিনিস কিনতে কেনা পছন্দ করে, আমিও ঠিক তাদের মতোই। তো আমার কাছে আসলে সংসারের জিনিস দেখলে একদমই হুঁশ থাকে না, মনে হয় কখন এটা নিব। যতক্ষণ পর্যন্ত না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত দেখা গেছে মাথায় নষ্ট হয়ে যায় একবারই, কোনো কিছু কাজে মন বসে না, সত্যি কথা বলতে যেটা আর কি। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগে আমার। কিন্তু আসলে অন্য কোনো কিছুর প্রতি এত নেশা নেই, যেটা মানে সংসারের জিনিস দেখলে যেই রকম নেশা লাগে কোনো কেনাকাটা করার জন্য, অন্য কোনো কিছুর প্রতি আমার একটুও লোভ নেই। তো সেজন্যই সংসারের জিনিস দেখলে আমার হুঁশ থাকে না, অনেক বেশি ভালো লাগে সব কিছুই। তো চলে এসেছি সন্ধ্যাবেলায়, আর এখানে কিছু ইফতারের আয়োজন করেছি। তো ইফতারের যা যা আয়োজন করেছি সেগুলো তো শেয়ার করা সম্ভব হয় না আসলে। এখন যেহেতু রমজান মাস, নামাজ রোজা সব কিছু মিলে অনেক কাজ থাকে, বাচ্চা সামলানো, সেজন্য এই যে সিম্পলভাবে ইফতারিটা আয়োজন করে নিচ্ছি। বাচ্চাকে নিয়ে তো আসলে এত কিছু করা সম্ভব হয় না। তো আজকে হচ্ছে মুড়ি মাখা খাবো, সেজন্য এখানে শসা, ধনিয়া পাতা, টমেটো সমস্ত কিছু দিয়ে মশলা, মানে ঝালমুড়ি মামার মতো মশলা দিয়ে এখানে হচ্ছে আজকে মুড়িটা মাখাবো। আর এভাবে মুড়ি মাখা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু রমজান মাস, আর সেই সাথে বুন্দিয়া আছে, তো বুন্দিয়া দিয়ে বা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে মুড়িটা খেলে কিন্তু বেশ ভালোই লাগে। বিশেষ করে রমজান মাসে তো এটার কোনো তুলনাই হয় না। আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখেন আমাদের মুরব্বি বসে গেছে ইফতার করার জন্য। তো আর এখানে যে ইফতারের আগে আমরা একটু দোয়া কালাম পড়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখনও আজান দেওয়া বাকি। তো মুরব্বিরাও দেখেন ওই যে অলরেডি বসে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই দুই মুরব্বিকে আমার সবার আগে খাওয়া দিতে হয়, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। ইফতার শেষ করে এখানে যে কিছু সবজি গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার বাবার বাড়ি থেকে হচ্ছে এগুলো পাঠিয়েছে, গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে এই সবুজ শাকসবজিগুলো। তো আমি তো অনেক বেশি পছন্দ করি, সেই জন্য হচ্ছে আম্মু আমার জন্য সবসময় কিছু না কিছু পাঠিয়ে দেয়, যেহেতু আমি যেগুলো পছন্দ করি সেগুলো। সিমের বিচি কিন্তু আমার অনেক বেশি পছন্দের, সেই জন্য আম্মু আমার জন্য দেখেন এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এটাকে আমি অনেক বেশি মিস করি যখন না থাকে আর কি। তো যাই হোক, সিমও আমার অনেক ফেভারিট একটা খাবার, সেই জন্য আমার আম্মু সবসময় চেষ্টা করে যতবার গ্রামে যায় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে।
তো যাই হোক, এগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। তো এখন পর্যন্ত আমার সাথে যারা যারা আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তো যাই হোক, সমস্ত সবজি গুছিয়ে তারপর হচ্ছে এগুলো রেখে দেব আর পরবর্তীতে রান্না করে নেব। তো আজকের মতো এই পর্যন্ত। আর লাউটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, একদমই কচি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।